Kaliaganj rail station Amrit Bharat প্রকল্পের কাজ ও রাধিকাপুর ডালিমগাঁও রেল স্টেশনের উন্নয়নমূলক কাজ খতিয়ে দেখতে শুক্রবার বিকালে এলেন কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার, সাথে ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ রেলের আধিকারিকেরা। এদিন প্রথমে সেলুন ট্রেনে রাধিকাপুরে এসে পৌঁছান কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। সাংসদ কার্তিক পালকে সাথে নিয়ে রাধিকাপুর স্টেশন পরিদর্শন করেন। এরপর সেলুন ট্রেনে চেপেই ডালিমগাঁও স্টেশনে আসেন ডিআরএম ও সাংসদ ডালিমগাঁও স্টেশন পরিদর্শন করেন। এরপর কালিয়াগঞ্জ রেল স্টেশন অমৃত ভারত প্রকল্পের অধীন যে উন্নয়নমূলক কাজ হচ্ছে তা খতিয়ে দেখে ডিআরএম। ডিআরএম সুরেন্দ্র কুমার জানান, আগামী দু মাসের মধ্যেই দিল্লিগামী ট্রেন চালু হবে, পাশাপাশি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথের কাজ শুরু হবে এবং ট্রেন চলাচলের জন্য ট্রেকের প্রয়োজন, সেই মোতাবেক কোন স্টেশনে করা হবে তাও আজকে দেখা হয়।
পরে প্রথম ডিআরএম এর সঙ্গে যোগাযোগ হলো এবং আপনি নিজেও ভিজিটে এলেন, কি কি মূল বিষয় নিয়ে আপনি তুলে ধরলেন বা কি কি আলোচনা হলো?
প্রথমেই আমাদের একটা কার্সি ভিজিট হয়েছিল, সেটা আমাদের যিনি ডিএন আসেন ওনার সাথে আমি করেছিলাম। ডিআরএম সাহেব আজকে সময় দিয়েছিলেন এবং আমাদের যে আজকের ভিজিট, সেই ভিজিটের মধ্যে অনেকগুলো ইস্যুস রয়েছে। প্রথম হচ্ছে আমাদের অমৃত ভারত প্রকল্পে প্রচুর কাজ চলছে, সেগুলো নিয়ে আমাদের যেরকম আলোচনা হলো, লেটেস্ট পরিস্থিতি কী আছে, তার সাথে আমাদের রাধিকাপুর আমাদের সবার আমাদের জেলার সবচেয়ে বেশি ডিম্যান্ড, বিশেষ করে দিল্লির ট্রেন আর একটা দক্ষিণ ভারতের ট্রেন। তার জন্য আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক। রাধিকাপুরে অলরেডি ওনারা প্ল্যান এস্টিমেট করেছে, সেখানে দুটো ট্র্যাক আমাদের বাড়ানো হবে। কিছু জমির সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে জমির সমস্যা দীর্ঘদিনের, যদি আমাদের জমিগুলোর সমস্যা না মেটে সেই ক্ষেত্রে এখন আমরা ডালিমগাঁ যাচ্ছি। ডালিমগাঁ আমাদের রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, সেখানে আমাদের দুটো হোক, তিনটে হোক, চারটে হোক ট্র্যাক হবে এবং সেই ট্র্যাক হলে সেখানে আমাদের ট্রেনগুলো থাকবে এবং দূরপাল্লার ট্রেনগুলো স্টার্টিং পয়েন্ট রাধিকাপুরই হবে, সেই ট্র্যাকের থেকে এসে রাধিকাপুরে চালু হবে। বাকি আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন, বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর, ডালখোলা যে স্টেশনগুলো রয়েছে সেখানে আমরা বলেছি যে কোনো একটা প্ল্যাটফর্মের মধ্যে পুরো শেড, নইলে বৃষ্টির সময় প্রায় মানুষ ভিজে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। এবং কালিয়াগঞ্জে লিফট থেকে শুরু করে রায়গঞ্জে লিফট থেকে শুরু করে ইসলামপুর, ডালখোলা লিফটের ফেসিলিটি করার জন্য, এবং তার সাথে আমাদের তিনটে আমরা ওভারব্রিজের কথা বলেছি, একটা কালিয়াগঞ্জ, একটা রায়গঞ্জ, একটা আমাদের ইসলামপুর, সেগুলো হবে। আর আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন হওয়া খুব দরকার। আর ডালিমগার ক্ষেত্রে যেটা আছে সেটা ডালিমগাঁ যদি আমাদের ট্র্যাক লাইন হয় অবশ্যই সেটা আপগ্রেডেশন হবে, এবং আমাদের বাকি ছোটো ছোটো স্টেশনগুলো রয়েছে সেগুলোও আপগ্রেড হবে। আর প্যাসেঞ্জারদের ক্ষেত্রে যে সমস্ত সুবিধাগুলো ছিল প্রতিটা স্টেশনে যেগুলো দরকার, বিশেষ করে টয়লেট ব্লক, জল খাওয়ার ব্যবস্থা, আলো, এগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে।
যে আরেকটা ব্যাপারে কোনো আপডেট রয়েছে?
আপডেট বলতে ডিআরএম সাহেব তো বললেনই, ওটা আগে বন্ধ হয়েছিল, সেটা এখন প্রসেসে আসে এবং কাজ শুরু হবে। দেখুন একবারে তো সব কাজ সম্ভব না, ওটা যখন প্রসেসে হয়েছে আমাদের মাননীয় মন্ত্রী উনিও চেষ্টা করেছেন, যেহেতু দক্ষিণ দিনাজপুরের অংশটাই বেশি, আমাদের উত্তর দিনাজপুরের কিছুটা কম। আর বাকি কিছু অভিযোগ ছিল আমাদের কালিয়াগঞ্জ স্টেশন নিয়ে, বললেন যে সেখানে পুরনো কিছু ইট সোলিং হয়েছিল। আমি এবং আমাদের যিনি ডিএম ছিলেন ভিজিট করার পরে আপনারা গিয়ে দেখবেন অলরেডি সব ইট উঠে যাচ্ছে। এবং আপনাদেরকেও বলবো যে আপনারা সাংবাদিক হিসাবে নয়, আমিও যেরকম সাধারণ মানুষ, আপনারাও সাধারণ মানুষ, এই কাজ আমাদের সবাদের। কারণ হচ্ছে মোদিজি কাজের ক্ষেত্রে অমৃত ভারত প্রকল্পে যে একটা গতি এনেছেন, আমরা সবাই মিলে সেই কাজটা দেখে নিয়ে যাতে ভালো করা যায়। সবসময় যে ডিএন বা ডিআরএম ছুটে আসবে সেটা নয়, আমরাও নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব নিয়ে কাজগুলো দেখে আমাদের বুঝে নেওয়া উচিত, কারণ আমরাও চাইবো কাজগুলো ভালো হোক।
ঠিক।